গত বছরের আগস্ট মাসে বিটিভির জন্য কান্না করে চোখের পানি ফালানো কায়সার এখন কেমন আছে কেউ জানেন গত বছর যখন ছাত্র ছাত্রীদের উপরে তাদের ঘেউ ঘেউলিক ও পুলিশ মিলে করছিল তখন বিটিভিতে মুগ ডালের বাম্পার ফলন দেখানো হচ্ছিল তাই পোলাপান সেখানে যেন মুগ ডাল ভালোভাবে সিদ্ধ হতে পারে সেই ব্যবস্থা করছিল আর সেই ঘটনাকে নিয়েই আমাদের দেশের কিছু স্তো কল তেলবাজু লীগের দালালেরা মিলে এই বিটিভি ভবন এসে কান্নায় ভেঙে পড়ছিল অথচ ছাত্রদের উপরে যে নিপীড়ন চলছিল সেই দিকে তাদের কোনো খেয়ালই ছিল না উল্টো আলো আসবেই গ্রুপ খোলে তারা সেখানে ছাত্রদের পাশে কে কে দাঁড়িয়েছে সেইগুলো মার্ক করে রাখছিল পরবর্তীতে ব্যবস্থা নেওয়ার জন্য এমন আন্দোলনকারীদের উপরে গরম পানি ঢেলে বদলে দেওয়ার পরিকল্পনা করছিল তারা যে বিটিভির জন্য সমী কাইসাররা কান্না করছিল সেই বিটিভি এখন তাদের সাথে বেইমানি করল আগে যেখানে লটকনের বাম্পার ফলন দেখাত সেই বিটিভি দেখি হুট করে আল জাজিরা নিউজ চ্যানেল হয়ে গেছে হাসু আপাকে নিয়ে কমেডি করছে জুলাইয়ের আন্দোলনে কারা কারা দোষী তাদের নিয়ে ডকুমেন্টারি কন্টেন্ট তৈরি করছে এখন তো আলো আসবে গ্রুপের অ্যাডমিন ও মেম্বাররা বলতেই পারে আমি কান্দি মায়ের জন্য আর মা কান্দে নাঙ্গের জন্য তেলবাজ ফেরদোস এখন কোথায় আছে কেউ বলতে পারেন ভাইজান তো চাটতে চাটতে তার তার জিওভার অর্ধেক ক্ষয় করে ফেলছে শেষের দিকে এসে এমপি হয়েছিল কিন্তু সেই ক্ষয় করা জিওভাতে একটু মধু ঢালার আগেই তার বারোটা বেজে গেছিল এই তো তাদের পালানোর একটা বছর হয়ে গেল তারা কোথায় আছে কিভাবে আছে কেউ কি একটু খবর নিয়েছেন চাটা চাটি ছাড়া লোকটি কি ভালো থাকতে পারছে আমার তো মনে হচ্ছে ভাইজান চাটতে না পেরে প্রতিরাতে অঝরে চোখের জল ফেলছে আর আপাকে ফোন করে আলো নিয়ে আসার স্বপ্ন দেখাচ্ছে তবে শরীরে গরম পানি ভর্তি অরুণা বিশ্বাস অনেকে ভালো আছেন বিদেশে তিনি বিদেশ থেকে চাটা ভালোভাবেই কন্টিনিউ করতে পারতেছেন অন্যদিকে আমাদের দেশে অবস্থান করছে সোহানা সবা যিনি এখনো বিভিন্ন ইভেন্টে যাচ্ছেন মানুষকে মোটিভেশন দিচ্ছেন হয়তো দেশে থেকে চাটাচাটিটাই করতে পারছেন না গ্রেপ্তার হচ্ছেন আবার পরিবারের জিম্মায় ছাড়াও পেয়ে যাচ্ছেন এসব দেখে হয়তো আমাদের ফেরদোস তেলবাজ আহম্মেদের হিংসা হচ্ছে অন্যদিকে আমাদের আইন উপদেষ্টার সৎ শাশুড়িও দেশে অনেক ভালোই আছেন সবাই জানেন তিনি একজন বিশিষ্ট দালাল তারপরেও তিনি বাহিরে থেকে বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে মেয়ের জমাইকে নিয়ে মজা করছেন এসব দেখতে আবার আমাদের ভালোই লাগে আমাদের দেশের গর্তেল্যকানু লেখক জাফর ইকবাল সেই যে গর্তেল লুকিয়েছেন আর তাকে বের হতে দেখলাম না তিনি বলছিলেন আমি আর কোনদিন রাজাকারদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব না তিনি ভাবছিল পোলাপান বোধহয় তার পায়ে ধরে তাকে রাঙিয়ে আবার বিশ্ববিদ্যালয়ে নিয়ে যাবে কিন্তু দুঃখের বিষয় পোলাপান উল্টো তার বিশ্ববিদ্যালয়ে ঢোকার রাস্তায় বন্ধ করে দিছে এজন্য গুনি জোনেরা বলে গেছেন অতিরিক্ত চাটাচাটি জীবনের জন্য ঝুঁকিপূর্ণ আলো গ্রুপের মেম্বার যারা দেশে আছে তারা হয়তো তো ঘাপটি মেরে বসে থেকে নির্বাচিত সরকারের জন্য অপেক্ষা করছে যখনই আরেকজন সরকার আসবে তখনই তারা গুহা থেকে বের হয়ে সেই সরকারকে চটা শুরু করবে আর যারা এমন পোলটি মারতে পারবে না তারা বিদেশ থেকে ভার্চুয়ালি যুদ্ধ চালাবে আর নয়তো বিদেশেই কামলা খেটে যাবে যাই হোক শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই আলো নিয়ে আসতে চাওয়া দালালেরা এখনো ভালোই আছেন তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই যা তাদের পোস্ট দেখলেই বোঝা যায় জুলাই আগস্ট ফিরে আসলো অথচ ফ্যাসিস্ট ও ফ্যাসিস্টদের দোসরদের কোনো বিচার এখনো হল না এ ব্যর্থতা আসলে কার